আজকে পহেলা বৈশাখ না?
হ্যাঁ।
তা পহেলা বৈশাখে কি খাইতে হয় জানেন?
ইলিশ মাছ পান্তা পান ইলিশ মাছ পান্তা ভাত।
হ্যাঁ, ইলিশ মাছ পান্তা ভাত। এলাম তাহলে ইলিশ মাছ দিয়ে আজকে পান্তা ভাত। যাক মাশাল্লাহ, যে গরীবের ইয়া কি ইলিশ মাছ।
ইলিশ মাছ।
নববর্ষ পালন করবো, ঠিক আছে?
হ্যাঁ, সাথে আবার বেগুন ভাজা আছে, শুকনা মরিচ আছে।
বেগুন ভাজা আছে, শুকনো ভাজা আছে। যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
কি হয়েছে আপনাকে? কান্দাছেন কে সবাই? চোখে পানি কেন?
না, আমি এমনিতে জানতেছি, আমার মার লগে রাগ করে।
ওই যে চোখে পানি। আজকে কি দিন জানেন? আজকে আজকে বলেন তো কি দিন?
না,
হ্যাঁ, পয়লা বৈশাখ হলো আনন্দের দিন।
পয়লা বৈশাখ।
তা আনন্দের দিনে আমিও আইছি, আমিও একটা গরিব দুঃখী মানুষ, আমিও আইছিলাম একটা কাজে আপনাদের কাছে।
হ্যাঁ, কোন?
হ্যাঁ আচ্ছা দাঁড়ান, এই যে পহেলা বৈশাখে,
পাঙ্কাশ দিতাম।
আজকে পহেলা বৈশাখ না?
হ্যাঁ।
তা পহেলা বৈশাখে কি খাইতে হয় জানেন?
ইলিশ মাছ পান্তা পান ইলিশ মাছ পান্তা ভাত।
হ্যাঁ, ইলিশ মাছ পান্তা ভাত। তো লন,
পড়ে দিব কত
তো লন, এই যে ইলিশ মাছ আর পান্তা ভাত, ভাত আর ইলিশ মাছ।
জেতা পাঙ্গাস মাছ আছে তো।
হ্যাঁ, এই যে ইলিশ মাছ।
এটা ইলিশ মাছ।
হ্যাঁ,
এটা ইলিশ।
এইটা ইলিশ মাছ।
এটা ইলিশ মাছ না?
হ্যাঁ
আমাকে গরিবের জন্য তো এটাই ইলিশ মাছ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নাকি? তাহলে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খামু আজকে।
খাইবেন?
কারণ আমার তো ঘরে লোক নাই, আমি তো মেসে মনে করেন যে কষ্টে থাকি। তখন চিন্তা মনে মনে ভাবছিলাম যে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খামু,
আচ্ছা, আপনি বসেন, আমি রান্দা নিয়ে আইতেছি।
ঠিক আছে? এই লন তাহলে ইলিশ মাছ দিয়ে আজকে পান্তা ভাত। মানে আমাকে পাঙ্গাস মাছ হইলো ইলিশ, আমরা গরিব না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইলিশ মাছের কেজি কত?
হ্যাঁ,
এক একটা এত বড় বড় চার হাজার পাঁচ হাজার টাকা।
ওইগুলো আমাকে খাওয়ার সামর্থ্য নাই তো,
এগুলো সামর্থ্য আছে? তাহলে আমরা এই যে ইলিশ মাছ, পাঙ্গাস ইলিশ দিয়া, পাঙ্গাস ইলিশ দিয়া, পাঙ্গাস ইলিশ দিয়া পান্তা ভাত খামু, ঠিক আছে?
তো করে না
পান্তা ভাত খাবো।
আর ইলিশ মাছের কাটা কোটা বেশি, ফাঙ্গাস মাছের কাটা মারা নাই।
হ্যাঁ,
ফাঙ্গাস মাছের কাটা মারা নাই, বুড়া মানুষের লাগে ফাঙ্গাস মাছ।
তাহলে ঠিক আছে, রেডি করেন নাকি?
আচ্ছা, আমি আপনি বসেন, আমি রান্না করে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন, যান রান্না বান্না করেন।
কই নাবি শুনলাম ওই দিয়ে
আজকে পহেলা বৈশাখ, ঠিক আছে?
হ্যাঁ,
পহেলা বৈশাখ হলে ইলিশ পান্তা ভাত খাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ
এই যাও রান্না লয়ে আও, তুমি খাইবো।
যান। ইলিশ পাঙ্গাস ইলিশ, পাঙ্গাস ইলিশ, এটার নাম হলো পাঙ্গাস ইলিশ,
আমি রে বেটাই
ঠিক আছে না?
হ্যাঁ,
কোন দিকে বাসা কোথায়?
বাসায় তো আনি।
তো যান।
মোবাইল লয়া
দর্শক, পয়লা বৈশাখের দিন আমরা খুব খুশি আছি। এখন পান্তা ভাত দিয়ে পাঙ্গাস মাছ খাবো, ইলিশ মাছ খাবো, সরি। ঠিক আছে,
একটা মহিষ বাজালে
কতক্ষণ লাগবো? হ্যাঁ, দশ পনেরো মিনিট হইব।
হ্যাঁ,
যান, তাড়াতাড়ি যান। ওকে, যাক মাশাল্লাহ। যে গরীবের ইয়া কি ইলিশ মাছ, নববর্ষ পালন করবো, ঠিক আছে?
ইলিশ মাছ। হ্যাঁ, সাথে আবার বেগুন ভাজা আছে, শুকনা মরিচ আছে।
বেগুন ভাজা আছে, শুকনো ভাজা আছে, যান। আর আমরা মিলে জিলে খাই। দর্শক, আপনি খাবেন না?
আমি পরে খাবো, আপনি খান।
হ্যাঁ, আপনি খাবেন না?
আমি পরে খাবো, আপনাকে খান।
ওই যে একটু দোন পানি ভালো না?
হ্যাঁ, ভালো করে আনতে পাঠাইছে।
মাশাল্লাহ, এই যে ঠিক আছে। যাক, পান্তা ভাত না দরকার ছিল, পান্তা ভাত না, পানি ঢেলে দিতে হবে একটু, ঠিক আছে? এইটা না, সব দিয়ে দিন না, অন্য অন্য আরেকটা দেন, ওটা ধুয়ে নেন একটু, আপনার কষ্ট দিলাম।
কষ্টের কিছু না।
হ্যাঁ
গরিব মানুষ হ্যাঁ
ঠিক আছে, নেন এই জায়গাটা। এবার পান্তা ভাত ঢালেন, পানি ঢালেন, পান্তা বানামো। হ্যাঁ সেই তো হয়েছে, দেন ওইটা সরান, ঠিক আছে। দর্শক, এই যে পান্তা ভাত এবং ইলিশ মাছ ওরফে পাঙ্গাস মাছ খাইলাম।
বেগুন ভাজা নিলেন না?
হুম, বেগুন আমার একটা অ্যালার্জি আছে আবার,
বেগুন ভাজা। ও
ঠিক আছে? ফিল্টার পানি না?
হ্যাঁ, মানে এক হোটেলের থেকে নিয়ে আস।
লবণ দেনা গায়ে শুনলাম হইতে থাকো।
হুম, না না ঠিক আছে,
মরিচ খাবেন? মরিচ
না না
যে পাশে লবণ আছে, লবণ।
ঠিক আছে, খুব ভালো লাগলো। তো এটা ডাইকে রাখেন, খান আপনি, খান, হ্যাঁ এটা ডাইকে রাখেন, ঠিক আছে।
আবার আসেন, খাওয়া যাবেন।
যাক, খুব ভালো লাগলো, খাইলাম।
সব কিছু খাইলেন না।
গরিবের সাথে আমরা গরিব, সবাই গরিব, আমরা বড় লোকের ধারে কাছে নাই, ঠিক আছে।
বাবা।
আমরা যদি বড় লোকের ধারে কাছে নাই, তাহলে আমরা মনে করেন যে আমাকে পাঙ্গাস মাছই হলো ইলিশ মাছ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা যতটুক এই হলো আমাদের আজকের শুভ নববর্ষ পালন করলাম, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই ঠিক আছে? দোয়া করে না।
আচ্ছা, আবার আইসেন।
ওকে, না না পানি খাবো না, তো আসি।
পানি খাবেন না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আবার আইসেন।
ওকে ওকে।